নমস্কার সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওটিতে আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলতে চলেছি যেটা এখন হাজার হাজার মানুষের জীবনে এক চরম বিপদের কারণ হয়ে দাঁড়িয়েছে। প্রতি বছর বর্ষা এলেই DVC অর্থাৎ দামোদর ভ্যালি কর্পোরেশন তাদের জলাধার থেকে জল ছাড়ে, আর সেই জল দক্ষিণবঙ্গের বহু এলাকায় প্লাবনের রূপ নেয়। এটা নতুন কিছু নয়, বছরের পর বছর ধরে এই ঘটনার পুনরাবৃত্তি হচ্ছে। কিন্তু এই বছর 2025-এ পরিস্থিতি একেবারে হাতের বাইরে চলে যাচ্ছে। DVC এবার এত বিপুল পরিমাণে জল ছেড়েছে যা গত কয়েক বছরের তুলনায় বহু গুণ বেশি। ফলে দক্ষিণবঙ্গের একাধিক জেলা বন্যার কবলে পড়েছে, হাজার হাজার মানুষ জলবন্দী, রাস্তাঘাট ডুবে গেছে, চাষের জমি নষ্ট হয়ে যাচ্ছে, বাড়িঘরে জল ঢুকে পড়েছে। আজকের ভিডিওতে আমরা জানব এই জল ছাড়ার কারণ কি, কতটা জল ছাড়া হয়েছে, এই বন্যার প্রভাব কতটা মারাত্মক, আর এই অবস্থায় কি করলে আপনি এবং আপনার পরিবার কিছুটা হলেও সুরক্ষিত থাকতে পারবেন। DVC-র জল ছাড়ার পরিমাণ কতটা? প্রথমেই বলি, জল ছাড়ার যেই পরিমাণটা এই বছর হয়েছে সেটা শুনলে চমকে যাবেন। সরকারি হিসাবে দেখা গেছে 2023 সালের জুন জুলাই মাসে DVC তাদের জলাধার থেকে জল ছেড়েছিল প্রায় 4535 লক্ষ কিউসেক মিটার জল। 2024 সালে এই সংখ্যাটা ছিল 50,287 লক্ষ কিউসেক মিটার। আর 2025 সাল এই বছরে ছাড়া হয়েছে তার থেকেও অনেক বেশি, রীতিমতো রেকর্ড পরিমাণ। DVC Maithon ও পাঞ্চেত এই দুই জলাধার থেকে মাইথন থেকে প্রায় 27,697 কিউসেক এবং পাঞ্চায়েত থেকে প্রায় 29,051 কিউসেক, মোট 57,648 লক্ষ কিউসেক জল ছাড়া হয়েছে। এই বিপুল পরিমাণ জল দামোদর, শিলাবতী, কংসাবতী, রূপনারায়ণ এই নদীগুলোর জলস্তর হঠাৎ বেড়ে যাওয়ার কারণ হয়ে দাঁড়িয়েছে। ফলে নিচু এলাকার গ্রামগুলো ডুবে যাচ্ছে। এবার প্রশ্ন উঠছে, DVC হঠাৎ এত জল ছাড়ল কেন? DVC-র পক্ষ থেকে বলা হয়েছে, উজান অঞ্চলে মানে ঝাড়খণ্ড আর পশ্চিমবঙ্গের কিছু জায়গায় গত কয়েকদিনে প্রচণ্ড বৃষ্টি হয়েছে। সেই কারণে মাইথন ও পাঞ্চেতে জলস্তর বিপজ্জনকভাবে বেড়ে গিয়েছিল। যদি সেই জল না ছাড়া হতো তাহলে বাঁধ ভেঙে যাওয়ার আশঙ্কা থাকতো, আর বাঁধ ভেঙে গেলে যা ক্ষয়ক্ষতি হতো তা আরও মারাত্মক। তাই তারা বাধ্য হয়েই জল ছেড়েছে। অন্যদিকে রাজ্য সরকারের অভিযোগ, DVC রাজ্যকে না জানিয়েই হঠাৎ করে এত জল ছেড়ে দেয়। ফলে স্থানীয় প্রশাসন এত কম সময়ের মধ্যে প্রস্তুতি নিতে পারে না, আর সাধারণ মানুষকেই ভুগতে হয়। সত্যি বলতে জল ছাড়া প্রাকৃতিক কারণে হোক বা প্রশাসনিক ভুলে, ভুক্তভোগী কিন্তু সবসময়ই সাধারণ মানুষই হন। চলুন এবার একটু খতিয়ে দেখি দক্ষিণবঙ্গের কোন কোন এলাকায় সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে। এই মুহূর্তে দক্ষিণবঙ্গের হাওড়া, হুগলি, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান এবং আরামবাগ মহকুমার বিস্তীর্ণ অংশ প্লাবিত হয়েছে। বিশেষ করে ঘাটাল এলাকায় পরিস্থিতি ভয়াবহ। ঘাটাল পৌরসভার প্রায় 13টি ওয়ার্ড এখন সম্পূর্ণ জলের নিচে। ঘাটাল ব্লকের অন্তত 8টি গ্রাম পঞ্চায়েত প্লাবিত।
খানাকুলে রাস্তাঘাট ডুবে গিয়েছে, মানুষ এখন চলাচল করছে নৌকায়। চাষের জমিতে জল ঢুকে পড়েছে, ধান, পাট, শাকসবজি সব নষ্ট হয়ে যাচ্ছে। বাড়িঘর ভেঙে পড়েছে অনেক জায়গায়, বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়ে গেছে বহু এলাকায়। হাজার হাজার মানুষ জলবন্দী অবস্থায় জীবন কাটাচ্ছেন। অনেকে ইতিমধ্যে ক্লাব বা স্কুলে আশ্রয় নিয়েছেন। এই পরিস্থিতিতে আমাদের কি করা উচিত? এই কঠিন সময়ে আতঙ্কিত হওয়ার থেকে বেশি প্রয়োজন একটু সচেতন থাকা আর পরিকল্পনা করে চলা। সবচেয়ে আগে এলাকার খবর খোঁজ রাখা জরুরি। সরকার বা আবহাওয়া দপ্তর থেকে যেসব সতর্কতা দেওয়া হচ্ছে সেগুলো মন দিয়ে শুনুন। গুজবে কান দেবেন না, কি হয়েছে সেটা যাচাই করুন, তবেই সিদ্ধান্ত নিন। যদি দেখেন আপনার এলাকায় জল ঢুকতে শুরু করছে বা ঢোকার সম্ভাবনা আছে, তাহলে খুব দেরি না করে নিরাপদ জায়গায় সরে যান। কোনো আত্মীয়র বাড়ি বা সরকারি আশ্রয় শিবির যেখানে সুবিধা মনে হচ্ছে সেখানে যান। বাড়িতে থাকাকালীন আগে থেকেই একটা ব্যাগ তৈরি করে রাখুন, যাতে থাকবে শুকনো খাবার, বিশুদ্ধ জল, দরকারি ওষুধ, টর্চ, পাওয়ার ব্যাংক আর গুরুত্বপূর্ণ কাগজপত্র। আর যদি জল ঢুকেই পড়ে বাড়িতে, তাহলে অবিলম্বে বিদ্যুৎ ও গ্যাসের সংযোগ বন্ধ করে দিন। ভেজা হাতে কখনো কোনো বৈদ্যুতিক জিনিস ছুবেন না। এই সময়ে পানিবাহিত রোগ ছড়ানোর ঝুঁকি থাকে, তাই নলকূপ বা ট্যাঙ্কের জল সরাসরি না খেয়ে জল ফুটিয়ে পান করুন। বিশুদ্ধকরণ ট্যাবলেট থাকলে তা ব্যবহার করতে পারেন। রাস্তায় চলাচল করার সময় খুব সাবধান থাকতে হবে। জলের নিচে কি আছে তা আমরা দেখতে পাই না। ভাঙা রাস্তা, বৈদ্যুতিক তার, খোলা নালা বা সাপও থাকতে পারে। আর যদি আপনার বাড়িতে গরু, ছাগল বা অন্যান্য গৃহপালিত পশু থাকে, তাদেরও যেন নিরাপদ জায়গায় রাখা হয় এবং খাবার পানির না অভাব হয় সেই দিকেও খেয়াল রাখুন। সব মিলিয়ে এই সময় একটু বুঝে শুনে চললেই বড় বিপদ এড়ানো সম্ভব। বন্ধুরা, বন্যা একটা প্রাকৃতিক দুর্যোগ, কিন্তু আমরা যদি আগেভাগেই সাবধান হই, ঠিকঠাক ব্যবস্থা নিই, তাহলে অনেক বড় ক্ষয়ক্ষতি থেকে বাঁচা যায়। DVC জল ছেড়েছে, এটা আমরা আটকাতে পারবো না, কিন্তু আমাদের নিজেদের সুরক্ষা, পরিবার ও প্রতিবেশীদের নিয়ে সচেতন হওয়াটাই এখন সবচেয়ে জরুরি। এই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে আর আপনার যদি মনে হয় যে কারো কাজে লাগতে পারে, তাহলে একবার শেয়ার করে দিন। আপনার এলাকায় কি পরিস্থিতি চলছে সেটাও নিচে কমেন্ট বক্সে জানাবেন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এমন গুরুত্বপূর্ণ খবরের আপডেট আমরা নিয়ে আসি নিয়মিত। ধন্যবাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে থাকুন।